কি আবকি বার চারশো পার পূরণ করা যাবে।
বারাকপুর লোকসভার প্রায় সর্বত্র এখনো পর্যন্ত শান্তিতে ভোট এগিয়ে চলেছে। এই বিষয়ে আমাদের ক্যামেরার সামনে বিজেপির প্রার্থী অর্জুন সিং এর নির্বাচনী এজেন্ট প্রিয়াঙ্কু পান্ডে বলেন, ভোট খুবই শান্তিপূর্ণ, মানুষ শান্তি চায়, আমরাও শান্তি চাই, তাই ভোট হচ্ছে উৎসবের মেজাজে ও শান্তিতে। আমাদের প্রশ্নের উত্তরে তিনি জানান, এবার চারশো পার, কারণ মানুষ মোদিজির সঙ্গে।
মানুষও চাইছে শান্তি, আমরাও চাইছি শান্তি, নির্বাচন কমিশনও চাইছে শান্তি। তো শান্তিভাবে ভোট হচ্ছে। যারা শান্তি চাইছে তারা চেষ্টা করবে, কিন্তু তার চেষ্টাকে সাফল্য হতে দেওয়া যাবে না। শান্তিভাবে ভোট হোক, সুস্থভাবে ভোট হোক, সাধারণ মানুষ নিজে ভোট নিজে দিক, এটাই আমরা চাই। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রত্যেক সময় আমরা চাই সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাসের ভাবনার জন্য সবাই মিলে একসাথে নিজের মতটা মতদানে দিন, ভোটের গ্রহণ ভোটে দিন, ভোটে দিয়ে যান। আবকি বার চারশো পার মোদিজি বলেছেন, কিন্তু বাড়ি বাড়িতে মা বোনরা, দিদি ভাইরা সবাই বলছেন একসুর হয়ে কি আবকি বার চারশো পার পূরণ করা যাবে।